স্পোকেন ইংলিশ তুমি এটা সম্পূর্ণ করেছ ডিড ইউ কমপ্লিট দিস ডিড ইউ কমপ্লিট দিস এটা খুবই আকর্ষণীয় দিস ইজ রিয়েলি ভেরি ইন্টারেস্টিং দিস ইজ রিয়েলি ভেরি ইন্টারেস্টিং তুমি এটার উপর মনোযোগ দাওনি নি কেন হোয়াই ইউ পে অ্যাটেনশন টু দিস হোয়াই ইউ পে অ্যাটেনশন টু দিস আমি এটা ঠিক করে করতে চাই আই ওয়ান্ট টু ডু দিস প্রপারলি আই ওয়ান্ট টু ডু দিস প্রপারলি তুমি এটার ব্যাপারে কী ভেবেছ হোয়াট ডিড ইউ থিঙ্ক অ্যাবাউট দিস হোয়াট ডিড ইউ থিঙ্ক অ্যাবাউট দিস এটা আমার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ দিস ইজ ভেরি ইম্পর্টেন্ট টু মি দিস ইজ ভেরি ইম্পর্টেন্ট টু মি আমি আমার ডকুমেন্ট আলমারিতে রেখেছি আই কেপ্ট মাই ডকুমেন্টস ইন দ্য কাবার্ড আই কেপ্ট মাই ডকুমেন্টস ইন দ্য কাবার্ড সে জানালা খুলতে যাচ্ছে শি ইজ অবাউট টু ওপেন দ্য উইন্ডো শি ইজ অবাউট টু ওপেন দ্য উইন্ডো সে নিজের ব্যাগ স্কুলে নিয়ে যাচ্ছে শি ইজ টেকিং হার ব্যাগ টু স্কুল শি ইজ টেকিং হার ব্যাগ টু স্কুল সে রান্নাঘরের জিনিসপত্র গুছিয়ে নিচ্ছে শি ইজ অর্গানাইজিং দ্য কিচেন সাপ্লাইজ শি ইজ অর্গানাইজিং দ্য কিচেন সাপ্লাইজ সে গাড়ির দরজা খুলছে শি ইজ ওপেনিং দ্য ডোর শি ইজ ওপেনিং দ্য ডোর আমি আমার নোটবুক ব্যাগে রেখেছি আই পুট মাই নোটবুক ইন দ্য ব্যাগ আই পুট মাই নোটবুক ইন দ্য ব্যাগ সে নিজের স্কুল ড্রেস পড়ছে শি ইজ ওয়েডিং হার স্কুল ইউনিফর্ম শি ইজ ওয়েডিং হার স্কুল ইউনিফর্ম আমি ঘর ঝাড়ু পোছা করেছি আই ডাস্টেড দ্য রুম আই ডাস্টেড দা রুম সে নিজের খেলনা জমা করছে শি ইজ কালেক্টিং হার টয়েজ শি ইজ কালেক্টিং হার সে নিজের হাত ধুচ্ছে শি ইজ ওয়াশিং হার হ্যান্ডস শে ইজ ওয়াশিং হার আমি লাইট বন্ধ করে দিয়েছি আই টার্নড অফ দ্য লাইট আই টার্নড অফ দ্য লাইট সে খাবার পরিবেশন করছে শি ইজ সার্ভিং ফুড শি ইজ সার্ভিং ফুড আমি আমার হাত মোজা পড়েছি আই ওর মাই গ্লাভস আই ওর মাই গ্লাভস তুমি এটা কোথায় পেয়েছো হোয়ার ডিড ইউ ফাইন্ড দিস Where did you find this? আমি এই কাচকে উপোভোক কর্ছি. I am enjoying this work. I am enjoying this work. Thank you.